চীনা হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে ভাই। আর চীনা হাঁসগুলি কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলো 140 টাকা পার পিস।
140 টাকা পার পিস চাচ্ছেন না? অসংখ্য সুন্দর চীনা হাঁসগুলি। এটা বয়স লাগে ডিমের জন্য নাকি খাওয়ার জন্য ভাইয়া?
ডিমের জন্য।
ডিমের জন্য। দাম কেমন ভাই এগুলার?
জোড়া 80 টাকা।
জোড়া 80 টাকা, মাত্র 80 টাকা জোড়া হলে কিন্তু নিতে পারবেন।
জি।
অনেকেই ভাই খাওয়া ছোট, এগুলো বয়স কতদিন ভাই?
এইগুলো আবার 14 দিন।
14 দিন। এটা কোনো ভ্যাকসিন করা আছে তো ভাই? একটা না?
একটা করা আছে।
একটা ভ্যাকসিন করা আছে ভাই। এগুলো কত করে দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলোর দাম হলো 85 টাকা।
85 টাকা মাত্র পার পিস চাচ্ছেন ভাই। যারা 20 মাস বয়স ভাইয়া?
এগুলো আবার 24 দিন।
24 দিন বয়স। ভ্যাকসিন কি কমপ্লিট করা আছে ভাই?
দুইটা করা আছে।
রেট কত যাচ্ছেন?
রেট 100 টাকা।
100 টাকা দাম চাচ্ছেন না ভাই? আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এই মুহূর্তে আমরা আছি বঙ্গবাজারের পাশে যেই পোল্ট্রি মার্কেটটি বাচ্চা মুরগি পাওয়া যায় সেই মার্কেটে আমরা অবস্থান করছি। আজকের এই ভিডিওতে আমরা সকলেই পরিচিত যে সাকিব ভাই, সেই সাকিব ভাইয়ের কাছে সরাসরি চলে যাবো। আসসালামু আলাইকুম সাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকের কালেকশন কি কি ভাই?
আজকে এদিকে আছে আপনার ফার্মি।
ফার্মের বাচ্চার যে কালেকশন ভাই, ভরপুর কালেকশন ভাই।
হ্যাঁ।
মাশাআল্লাহ। এগুলো কয় মাস?
এগুলো আবার 24 দিন।
24 দিন বয়স। ভ্যাকসিন কি কমপ্লিট করা আছে ভাই?
দুইটা করা আছে।
রেট কত যাচ্ছেন?
রেট 100 টাকা।
100 টাকা দাম চাচ্ছেন না ভাই?
জি।
যাক, সুন্দর বাচ্চাগুলো। উপরে গুলো কি ভাই ফার্মি ভাই?
হ্যাঁ, এটা একটু সাইজের ছোট।
এটা সাইজে ছোট। এটা কতদিন বয়স ভাই?
এটা আবার 15 দিন।
15 দিন। এটার দাম কত যাচ্ছেন?
মাত্র 80 টাকা।
80 টাকা মাত্র। আমার কাছে অনেক মানুষ কমেন্ট করতেছে। আচ্ছা, এগুলা কি?
টাইগার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাগুলি ভাই। ও অনেক গরম পড়ছে, গরমে হাঁপাই গেছে কেন ভাই?
জি জি।
বাচ্চাগুলি কতদিন বয়স ভাইয়া?
18 দিন।
18 দিন বয়সে এত চমৎকার বাচ্চা ভাই। ভ্যাকসিন কয়টা করা আছে ভাইয়া?
একটা করা আছে।
একটা করা আছে। পার পিস কত যাচ্ছেন?
পার পিস 100 টাকা।
100 টাকা। এত কম কিভাবে দেন ভাই?
আমাদের নিজস্ব খামার থেকে একটু কমাতে পারে।
নিজস্ব খামারের জন্য আপনারা এত কম দিতেছেন।
জি।
আজকে টাইগারের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে শুধু টাইগারের ধারণা দেবো ইনশাল্লাহ। ভরপুর টাইগার আছে ভাই। এগুলো কি টাইগার ভাই?
জি ভাই, এটা এগুলো একটু সাইজে ছোট।
এগুলো সাইজে ছোট। এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো আবার 14 দিন।
14 দিন। এগুলো ভ্যাকসিন করা আছে তো ভাই? একটা না?
একটা করা আছে।
একটা ভ্যাকসিন করা আছে ভাই। এগুলো কত করে দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলোর দাম হলো 85 টাকা।
85 টাকা মাত্র পার পিস চাচ্ছেন ভাই। যারা 20 পিস 25 পিস নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাই পাঠিয়ে দিতে পারবে ভাই। তিতির মুরগি আছে কিনা?
জি, এই যে
তিতির গুলো অনেক সুন্দর কালেকশন ভাই। তিতির গুলো কত করে চাচ্ছেন ভাইয়া?
জোড়া 370 টাকা।
আচ্ছা, অনেকেই ভাই শুধু ডিমের জন্য তিতির মুরগি নিতে যায়, তাদেরকে কি শুধু মেয়ে মানে ফিমেল দেওয়া যাবে?
জি জি হ্যাঁ, শুধু ফিমেল দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর কত করে পার পিস? এটা কি দাম বাড়বে নাকি একই দাম?
একই।
একই দাম না?
হ্যাঁ,
এগুলো কত করে দাম চাচ্ছেন ভাই?
370 টাকা জোড়া।
370 টাকা জোড়া চাচ্ছেন। এখানে অসংখ্য গলা ছিলা কিছু মুরগি দেখা যাচ্ছে ভাই, খুব সুন্দর সুন্দর সোনালী হাইব্রিড।
সোনালী হাইব্রিডটা
এটা কি মাংসের জন্য না ডিমের জন্য ভাই?
ডিমের জন্য
ডিমের জন্য চাচ্ছেন না ভাই? এটা কত কত টাকা করে পার পিস চাচ্ছেন?
এটা পার পিস 90 টাকা।
90 টাকা। এটা কি ভাই ভ্যাকসিন করা আছে ভাই?
একটা করা আছে।
একটা করা আছে। বয়স কেমন আজকের?
বয়স 16 দিন।
16 দিন বয়স না? 16 দিন বয়সের 95 টাকা করে দাম চাচ্ছেন।
95 টাকা করে দাম চাচ্ছে।
এদিকে আছে আপনার জাপানি কোয়েল।
জাপানি কোয়েল গুলা, জাপানি কোয়েল গুলা কি ডিমের জন্য নাকি খাওয়ার জন্য ভাইয়া?
ডিমের জন্য।
ডিমের জন্য। দাম কেমন ভাই এগুলার?
জোড়া 80 টাকা।
জোড়া 80 টাকা, মাত্র 80 টাকা জোড়া হলে কিন্তু নিতে পারবেন।
জি,
অনেকেই ভাই খাওয়ার জন্য কোয়েল পাখি খুঁজে, তাদের উদ্দেশ্যে কি ভাই বলবেন?
আছে কোথায়?
আছে না খাওয়ার জন্য কোয়েল পাখি আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনার কাছে কি তাই টার্কি মুরগি নাই ভাই? টার্কি আজকের কালেকশন গুলি খুব কম।
আজকে নাইকা
এগুলা কি?
কিনে আছে টাইগার এবার।
এগুলা ভাই, এগুলা টাইগার।
হ্যাঁ
আজকে আপনার হিউজ পরিমাণ টাইগারের কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হিউজ পরিমাণ টাইগারের কালেকশন। আচ্ছা ভাই, যারা খামার করার জন্য নিতে চায় তারা কি আপনার খামার থেকে কি মানে নিতে পারবে মুরগি?
জি জি জি, আমার খামার আছে, যদি কেউ লাগে ওই জায়গা থেকে নিতে পারবে, খামার থেকে।
নিতে পারবে। সর্বনিম্ন কয় পিস হলে আপনি দিতে পারবেন ভাই?
100 পিস।
সর্বনিম্ন 100 পিস নিলে আপনি খামার থেকে দেখে শুনে বুঝে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি।
এটা খামার জন্য কতটুকু উপযোগী? মানে খামার সব সুস্থ বাচ্চা ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে বুঝে নেওয়াটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ,
অনেকে বাসি মাল ধরিয়ে দেয় না ভাই,
মাল ভালো খারাপ আছে, কিন্তু যে নিব দেখে নিতে হবে।
দেখে নিতে হবে, মানে খারাপ আছে।
মাল ভালো খারাপ আছে।
আচ্ছা, আপনার কাছে কি চীনা হাঁস আছে ভাই?
হ্যাঁ,
চীনা হাঁস আছে, একটু দেখান দেখি ভাই। আচ্ছা, এখানে অসংখ্য অসংখ্য সুন্দর চীনা হাঁসগুলি। এটার বয়স কেমন ভাইয়া?
এক সপ্তাহ।
এক সপ্তাহ বয়স না?
হ্যাঁ, বোর্ডিং করা।
ব্রুডিং কমপ্লিট করা আছে।
হ্যাঁ,
ভ্যাকসিন তো একটা দেওয়া হয়েছে মনে হয়,
একটা ভ্যাকসিন করা।
ভ্যাকসিন দেওয়া আছে একটা। এগুলো হচ্ছে আপনার নিচেও আছে কতগুলো। এগুলির দাম কত করে যাচ্ছেন ভাই?
140 টাকা পার পিস।
140 টাকা পার পিস চাচ্ছেন, পার পিস।
140 টাকা পার পিস।
আচ্ছা ঠিক আছে, রেখে দেন।
আমি না,
আচ্ছা ভাইয়া, কাস্টমারের সুবিধার্থে,
ও যে নয়ন। জি,
আচ্ছা ভাই, কাস্টমারের সুবিধার্থে আপনার নাম এবং মোবাইল নাম্বারটা যদি একটু দিতেন ভাই।
কাস্টমার সুবিধা গুলিস্তান বঙ্গ মার্কেট ফায়ার সার্ভিসের পশ্চিম সাইডে।
আচ্ছা
মোবাইল নাম্বার 01915619671। ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ দেখেও মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ। তো আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।